তাদের দেয়া তথ্য অনুযায়ী আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে, এমনকি আগামীকালকের মধ্যেই এই নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার হবে বলে আমাদের তথ্য মতো কনফার্ম করেছেন।
জামায়াতে ইসলামী ছাত্রশিবির ও এর সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে সরকার। আটাশ আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ড মোহাম্মদ আব্দুল মোমেন এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এক আগস্ট সরকার বিরোধী আইনের আঠারো এক ধারায় জামায়াত ছাত্রশিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে থেকেই সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন চলছিল। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন। জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতায় সম্পৃক্ততার নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় নাই এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত নহে, সেহেতু সরকার সন্ত্রাসবিরোধী আইন দুই হাজার নয় এর ধারা আঠারো এ প্রদত্ত ক্ষমতা বলে এক আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের প্রজ্ঞাপন বাতিল করিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের তালিকাভুক্তি বাতিল করিল। সৈয়দ আবুল আলা মওদুদীর নেতৃত্বে উনিশশো একচল্লিশ সালে Jamaat প্রতিষ্ঠার পর থেকে দলটি চারবার নিষিদ্ধ হয়। উনিশশো উনষাট এবং উনিশশো চৌষট্টি সালে তৎকালীন পাকিস্তানে এবং উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে ধর্মনিরপেক্ষ সংবিধান প্রতিষ্ঠার পর অন্য সব ধর্মভিত্তিক দলের সঙ্গে Jamaat ও নিষিদ্ধ হয়েছিল। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে উনিশশো উনআশি সালে প্রকাশ্য রাজনীতির সুযোগ পায় জামায়াতে ইসলামী। ওই সময়ে ইসলামী ছাত্র সংঘ নাম পরিবর্তন করে হয় ইসলামী ছাত্র শিবির।